টাকি মাছের মতোই একটা মাথা মতো
দর্শক, আজকে আপনাদের এক
ব্যাং এবং চ্যাং, এই দুটো দুটো বেসিক্যালি কি, এই দুটো বেসিক্যালি এমন একটা ছোট ছোট দানা খান সেইখানে বসার ডিম পাড়ার জন্য ডিম পাড়তে হবে, কিন্তু যখন ওরা ওরা ওখানে থাকবে তখন ও কখনো ওরা ডিম পারবে না।
মানে মন ভুলানো মন মাতানো একটা দৃশ্য আপনাদের দেখাবো। অলরেডি আপনারা দেখছেন দেখছেন যে আমার সামনে ক্যামেরার সামনে দুজন বসে গল্প করছে।
তখন ও ওরা ওরা ওখানে তখন অনুপস্থিত হবে।
তার মধ্যে একজন আমার বহুদিনের সুন্দরবন বন্ধু তাজু এবং আরেকজন ইসরাফিল ভাই।
ড্রেনেজ ব্যবস্থা শহরে বল সভ্যতার যে ড্রেনেজ ড্রেনেজের যে বর্জ্য জল পানির যে স্তরের জায়গায় যখন পরিণত করে, অটোমেটিক ব্যাঙ ওখানে বাস করতে পারবে না, প্রাণী ওখানে বসবাস করবে না।
তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন তাদের সামনেই খাল, খালের ওপারেই কিন্তু সুন্দরবন।
তাহলে ওখানে বসবাস করবে কে?
এইটা কিন্তু আমাদের ইসরাফিল ভাইয়ের বাড়ি।
ডেঙ্গু, ডেঙ্গু, এডিস কীটাণু যা যা আছে।
আপনারা কল্পনা করতে পারেন যে এই রকম একটা পরিবেশ সে আপনি একটা দিন, দুইটা দিন, তিনটা দিন কাটাবেন
তাহলে এগুলো আমরা সভ্যতার সংকট। তা তা মানে তার মানে আমরা কি বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছি। আচ্ছা, পরবর্তী সভ্যতার কোনো এক মানুষ যদি মাটিতে খুঁজে দেখে পলিথিন, প্লাস্টিক,
ইসরাফিল ভাইয়ের এই বাড়িতে, যেখানে আপনি সুন্দরবনকে সামনে রেখে বসে থাকবেন।
কলম, পলিমারকরণের যত স্তর সমুদ্রের তলদেশে, মাটির তলদেশে বা পৃথিবীর ভিতর গেছে, তখন সেই সময়কার মানুষ আমার আমার জ্ঞান থাকবে ভাববে যে যে পরিবেশটা তাদের বাঁচাচ্ছি সেই পরিবেশটা ধ্বংস করে তারা ডাইনোসরের মতো।
এটা ওনার বাড়ি। ওইখানে একটা টেন্ট আছে, অর্থাৎ একটা তাঁবু আছে, ওইখানে উনি থাকার ব্যবস্থা করেছেন। হ্যাঁ, এবং এটা ওনার ঘর।
তাই ডাইনোসর যে গাছে মাথা মাথা ক্রস করেছে সেই গাছের সব পাতা খেয়ে ফেলছে।
আর এই এই ঘরে উনি ওনার সন্তান সন্ততি এবং পরিবার নিয়ে বসবাস করেন।
ডাইনোসর নির্বিশেষে ধ্বংস। এই সভ্যতার ধ্বংস, এই সভ্যতার ধ্বংস, বন বর্জ্য, ধ্বংস,
আর এইটা একটা তাঁবু বা টেন্ট,
মানে ভূমিকম্প আইন ভাঙবে, হ্যাঁ, এই সভ্যতার মানুষের জ্ঞান
এটাতে উনি যারা ঘুরতে আসতে চান, রাতটুকু এখানে কাটাতে চান, তাদের জন্য একটি ব্যবস্থা আছে।
বিল্ডিংয়ের মতো আর
ভিতরটা অনেকই সুন্দর। আচ্ছা, আমরা এই তাঁবুটার ভিতরে আপনাদের দেখাচ্ছি উনি উনি যেভাবে এখানে একটা ব্যবস্থা রেখেছেন। যদিও এখানে গেস্ট আছে, এই কারণে আমরা তারা বাইরে আছে, তাই এই মুহূর্তে আমরা আপনাদেরকে এটা দেখাচ্ছি। হুম, এখান দিয়ে কিন্তু বাতাস আসে এই টেন্টের ভিতরে, কিন্তু অনায়াসে তিন চারজন থাকতে পারবে। আর টেন্ট থেকে বের হলেই কিন্তু আপনাদের সামনে সারা রাত ধরে, সারা বিকাল থেকে সকাল সব সময় এখানে বসে সুন্দরবনের অপরূপ শোভা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো মানে প্রচণ্ড গরম,
প্রচণ্ড গরমের ভিতর দিয়ে আমরা মোটামুটি এখানে এসে এসে বসেছি। প্রচুর বাতাসে হিউমিডিটি প্লাস ময়েশ্চারে ভরপুর, গা থেকে ঘাম একেবারেই শুকাচ্ছে না। তারপরেও সুন্দরবনের অপরূপ দৃশ্যের পাশাপাশি এই মাঝে মাঝে ফুরফুরে বাতাস যখন গায়ে লাগছে, তখন এই যে ঘাম, তার উপর যখন এই বাতাসটা লেগে পড়ছে, তখন যে শিহরিত মনের যে মনের যে শিহরিত আকাকুতি যে যেটা আমাদের মন চায় সেটা কিন্তু পাচ্ছে। আমরা
এবং শুধু তো এটা না, এটার সাথে সুন্দরবনকে সামনে রেখে।
এই পরিবেশ সুন্দরবনকে সামনে রেখে যে ভিউ, আমাদের চোখের যে অনুভূতি, যে চোখ ইন্দ্রিয় যে যেটা চায় সেটা পুরোপুরি নিচ্ছে। আমাদের চামড়া ইন্দ্রিয় যেটা ত্বক ইন্দ্রিয় সেটা পুরোপুরি বাতাস ফিল করে নিচ্ছে। তো সব মিলে এমন একটা জায়গায় আমি এসে বসেছি। আমার ইসরাফিল ভাই যে যে যেটা মোটামুটি এই পরিবেশটা সুন্দর করে রেখেছে। আমার মনে হয় এই জায়গায় গেলে যতগুলো পরিবেশ আছে তার ভিতরে একেবারে ন্যাচারাল পরিবেশ এই এখানে আমরা পাচ্ছি। এখানে অনেকগুলা কটেজ যা একেবারেই মানে আধুনিক আর্টিফিশিয়াল পর্যায়েও আছে, কিন্তু আমার ইসরাফিল ভাই যেটা রাখছে সেটা একেবারেই প্রাকৃতিক। সে এখানে মানুষদের থাকার যে ব্যবস্থা সহ খাবারের যে ব্যবস্থা একেবারেই ঘরোয়া পরিবেশে সে রাখছে। মোটামুটি কোনো মানুষ যদি এই ইসরাফিল ভাইয়ের এখানে আসে, আমার মনে হয় যে তারা সুন্দর একটা সুন্দরবনের পরিবেশ দেখার পাশাপাশি তারা একটা ঘরোয়া পরিবেশে থাকার প্লাস খাওয়া খাওয়া খাবারের ফ্লেভারটা সে নিতে পারবে। হিসেবে আপনার এই পরিকল্পনার ক্ষেত্রে আপনি বলেন, বিস্তারিত আমরা জানতে চাই।
হ্যাঁ, আমি একজন স- ধন্যবাদ আপনাকে। তো আমি একজন আহ, বনজীবী এবং কৃষি পরিবারের সন্তান। আহ, তো আমি আমার জন্ম পরের থেকে আমার বেড়ে ওঠাই বা সুন্দরবনের আয়ের উপরে এবং আমার কৃষির পরে, এই দুটো আয়ের উপর দিয়ে আমার জীবন জীবিকা। তো আহ, এখনো পর্যন্ত আমার বাবা মারা যাওয়ার পরে থেকে কৃষিটা একদম ন্যূনতম পর্যায়ে সংকীর্ণ হয়ে গেছে, কিন্তু আমার ব- সুন্দরবনের উপার্জনটার উপরে নির্ভর করে চলতেছি। কিন্তু সুন্দরবনের অধিকাংশ জায়গায় এখন বিভিন্নভাবে অভয়ারণ্য ঘোষণা করে, কোথাও বন্যপ্রাণী অভয়ারণ্য, কোন সময় মৎস্য প্রাণী অভয়ারণ্য, কোনো জায়গায় ডলফিন অভয়ারণ্য। ঠিক এইভাবে অভয়ারণ্য ঘোষণা করার পরে নিষিদ্ধ করার পর কারণে এবং বদ্ধ মৌসুম, অনেকবার বদ্ধ মৌসুম ঘোষণা করা হয়, যে কারণে আমাদের আয়ের উপার্জনের পথটা একদম সংকীর্ণ।
সংকীর্ণ হয়ে গেছে।
তো যে যে কারণে আমরা বি- আহ, ভিন্ন আহ, মানে আয়ের পথে আমরা হাঁটতেছি, খুঁজতেছি। তার ভিতর দিকে আমার বাড়িতে আমি এই দেশি এবং বিদেশি বিভিন্ন আহ, মানে কি কয়, যারা সুন্দরবন দেখতে আগ্রহী, যারা ইকো ট্যুর যেটা বলে, আমি ঠিক সেই ইকো ট্যুরের ভিতরেই আমি সীমাবদ্ধ থেকে সকলকে আমার ঘরোয়া পরিবেশে আমি রাখার এবং আমার আহ, খাওয়ার ব্যবস্থাটা আমি আমার পরিবারের সঙ্গে।
কিন্তু ভাই আমি যেটা দেখলাম এখানে এই শব্দটা আসছে, মানে ইকো ইকো শব্দটা, সেখানে আমি দেখি যে শহরের মতো মানে মানে ইট সিমেন্ট কনক্রিট
হুম।
অবস্থায় যে ট্যুর ট্যুরিজম রাখার যে ব্যবস্থা, এটাকে আপনি কি বলতে পারেন যে এটা আপনি এর সাথে সাংঘর্ষিক না?
অবশ্যই অবশ্যই আমার বিশেষ করে সুন্দরবন বিশ্ব ওয়ার্ল্ড হেরিটেজ, এখানে রিজার্ভ ফরেস্ট, এখানে এখানে আমি যেখানে বসে আছি দেখেন এর পাশেই ডলফিন অভয়ারণ্য, এখানে কোনোভাবেই কোনো লাউড স্পিকার ব্যবহার করা যাবে না। এবং আমাদের বিশেষ করে এই পর্যটকদের ভিতরে আমাদের বাঙালি যে পর্যটক, এই পর্যটকদের ভিতরে এক শ্রেণী আছে তারা পরিবেশ নিয়ে কিছু মাথায় তাদের কোনো চিন্তা নাই, ভাবে না। এবং আমাদের এই পর্যটকদের মনিটরিংয়ের কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নীতিমালা আছে বলে আমার মনে হয় না। যেখানে এখানে যারা গাইড থাকে সেই গাইডরাও যদি সেইভাবে তাদেরকে গাইড করতে পারতো তাহলে অবশ্যই তারা এখানে প্লাস্টিক, পলিথিন, এই যে বর্জ্য এগুলো ফেলতো না। হ্যাঁ, এই যে বন্যপ্রাণী বন, বন্যপ্রাণী পরিবেশ, হ্যাঁ, প্রতিবেশ এইটা ক্ষতি করে এমন কোনো কাজ যেন আমার এখানে কেউ করতে না পারে, আমি করি না এবং আমি কাউকে করতে দিই না। এবং আমার এখানে যারা আসে সকলকে আমি বুঝাই ঠিক সেইভাবে রাখি। দেখেন আমার বাড়িতে অনেকগুলো জায়গা আছে যেখানে প্লাস্টিক পলিথিনগুলো একই জায়গায় রাখা হয়, একদিন ফাঁকা জায়গায় নিয়ে সেটাকে আমরা বিনষ্ট করে দিয়ে দিই।
বেশ,
তো আমার টার্গেটটা হচ্ছে আমি ওই বড় আকারে, আমি তো বিশাল আকারে কিছু করতে পারবো না এবং করার উদ্দেশ্য আমার নাই। যেহেতু আমি সুন্দরবন প্রেমী একজন মানুষ, আমি পরিবেশের সঙ্গে সম্পৃক্ত, পরিবেশবাদী যে সংগঠন আছে আমি সংগঠন করি, আমি মানুষদেরকে পরিবেশের ক্ষতি না করে সে কারণে সকলকে উৎসাহিত করার জন্য বুঝাই। তো আমার হাত দিয়ে এমন কোনো কাজ হবে না এবং করতে দিতে রাজি না।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনি আপনি একেবারে সুন্দরবন যারা দেখতে আসবে তারা একেবারে সুন্দরবন এর যে একটা যে আবহটা সে চায়, সে আপনার বাড়িতে বসেই সে মোটামুটি মোটামুটি পরিবেশটা পাবে।
আমি একদম ঘরোয়া পরিবেশে, জি জি, সেটা যেন সে দেখতে পারে পরিবেশ সম্মতভাবে, সেটা যেন পরিবেশকে কোনোভাবে,
তার ঘরটাও থাকবে গোল, তার ঘর থাকবে গোল গোল পাতার, তার আশেপাশে যে পরিবেশ সেটাও থাকবে প্রাকৃতিক নির্ভর। তাহলে আপনার কোনো কনসেপ্ট এরকমই।
জি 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 একদম ঘরোয়া পরিবেশে এই ইকো যাকে বলে, আমি সেই ইকোসিস্টেমের ভিতরে সীমাবদ্ধ থাকতে চাই। ইকো নামের পরে আমি কোনোভাবে ইকো বিরুদ্ধে কোনো কাজ আমি করতে রাজি না, আমি করতে দিব না, আমি সে পথে যাব না। আমি সকলকে, আপনাকে এবং আমি সকলকে দাওয়াত দিই আপনাদের মাধ্যমে যে আপনারা সকলেই যারা সুন্দরবনের প্রকৃত সুন্দরবন প্রেমী, সুন্দরবন উপভোগ করতে যারা আসতে চান তারা আমার এখানে আসতে পারেন। আমি আসার জন্য দাওয়াত দিচ্ছি। আসলে আমি আমার ঘরোয়া পরিবেশে আমার নিজের পরিবারের খাবারের সঙ্গে আপনার খাবারের ব্যবস্থা হবে, আমি আমার পরিবারের স্ত্রী সন্তান সকলকে নিয়ে একই সঙ্গে আমরা সেটা খাবো। এই দাওয়াতটা আপনাদের জন্য দেওয়া থাকলো।
ধন্যবাদ। এই পরিবেশটা আসলে মানে পাওয়া, মানে যারা এই মানে ইকো ট্যুরিজমের নামে যে যেটা করছে সেখানে আসলে এই পরিবেশ, আপনি যে বললেন সন্তান সন্ততি নিয়ে যে একসাথে বসে যে খাওয়ার এবং এবং আপনার সাথে আমাদের এক ধরনের বন্ডিং তৈরি হবে, আপনার সাথে এক ধরনের আমাদের শেয়ার হবে, আমরা অনেক কিছু আপনার মধ্যে গল্পের মধ্যে জানতে পারবো, যেটা আমাদের এখানে আসাটাও সার্থক হবে আমি মনে করি। কারণ এমন আছে যে হাই কমার্শিয়ালভাবে করছে, ওখানে তারা তাদের শুধু নিয়ে ঘুরায় নিয়ে এসেছে, কিন্তু আপনি যেখানে বহুদিন ধরে বসবাস করতেছেন, বসবাসের যে একটা সুন্দর মানে আবহ নিয়ে আপনি বড় হয়েছেন, আপনার সন্তান বড় হচ্ছে, তার যে একটা গল্প আছে, পিছনের যে গল্প আছে, সেই গল্পটা তা তাদের সাথে আপনি শেয়ার করতে পারতেছেন।
সে সেটা তাদের জন্য, তাদের বাচ্চা কাচ্চা যারা নিয়ে আসবে তাদের জন্য সব কিছু মিলে সুন্দরবন দেখতে আসা মানুষের একেবারেই সহায়ক হবে আপনাদের থাকতে পারলে।
জি জি।
এবার ধন্যবাদ শেষ করলাম।
তো তাহলে ধন্যবাদ আপনাদেরকে। আমাদের এই কথাগুলো জানো প্রচারের মাধ্যমে সকলেই আপনারা আমার বাড়িতে যারা
মানে কোথায় এটা, এটা কোথায় আপনার এটা মানে?
আমার আমার এই আমার ঠিকানা হচ্ছে, আমার নামে আমি ইসরাফিল বয়াতি, আমার গ্রামের নাম পূর্ব ঢ্যাংমারি, ঢ্যাংমারি ফরেস্ট অফিস থেকে ঢ্যাংমারি নদী থেকে ঢুকেই ডানাতে আমার প্রথমে আমার বাড়ি। আমিও ছোটোখাটো একটা ঢ্যাংমারি স্টেশন অফিসের সামনে থেকে ঢুকেই একটা বাঁক রেখেই আমার বাড়ি। তো আমার সঙ্গে যোগাযোগের জন্য আমার এই ভিডিও স্ক্রিনে আমার ফোন নাম্বারটাও দেওয়া থাকবে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে আমার এখানে আসতে পারেন ঘরোয়া পরিবেশে সময় উপভোগ করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।